আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষিপ্রেমিক ভাই বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করব যদি আপনারা মিষ্টি কুমড়া চাষ করেন তাহলে মাচার মধ্যে করে ভালো ফলন পাবেন নাকি আপনারা মাটিতে করবেন, আর মাচার মধ্যে করলে কোন জাতটি করলে ভালো ফলন পাবেন সে বিষয়ে A to Z আলোচনা করব। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন স্ক্রিনে অনেক সুন্দর কুমড়া। তো এখানে আমি যে জাতের চাষ করেছি এটা হলো ইস্পাহানি কোম্পানির শিলা। তো দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ গাছের মধ্যে কি পরিমাণে ফলন সেট হয়েছে। তো বর্তমান গাছের বয়স হচ্ছে 55 দিন। এই 55 দিনেই আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণে ফলন সেট হয়েছে। তো এই ইস্পাহানি কোম্পানির শিলা যেটা দেখতে পাচ্ছেন এটা মাচার মধ্যে চাষের জন্য উপযুক্ত। যদি আপনি মাচার মধ্যে কুমড়া চাষ করতে চান তাহলে বলবো বড় জাতের কোনো কুমড়া চাষ করতে পারবেন না। যদি বড় জাতের কোনো কুমড়া চাষ করেন তাহলে আপনার গাছে তেমন বেশি ফলন আসবে না। অর্থাৎ আপনি 2 থেকে 2.5 কেজির মধ্যে যে কুমড়াগুলো রয়েছে ওইগুলো আপনি যদি ভালোভাবে পরিচর্যা করে মাছের মধ্যে চাষ করেন তাহলে অনায়াসে ভালো ফলন পাবেন। আমি বলবো আপনারা সব সময় মাছের মধ্যে কুমড়া চাষ করার চেষ্টা করবেন। দেখেন, আপনি যদি মাছের মধ্যে কুমড়া চাষ করে থাকেন তাহলে আপনি গাছের মধ্যে সুন্দরভাবে পরিচর্যা, কীটনাশক সুন্দরভাবে আপনি প্রপারলি করতে পারবেন। এতে করে আপনার গাছের মধ্যে পোকামাকড়ের আক্রমণ খুবই কম হবে। তো মাটির মধ্যে করলে কি হয়, অনেক সময় মাটির নিচ দিয়ে পোকা আক্রমণ করে এই ফলনগুলো নষ্ট হয়ে যায়। আর আপনি মাছের মধ্যে করলে সুন্দরভাবে আপনি ফেরামন ফাঁদ ব্যবহার করতে পারবেন। এতে করে মাছি পোকা আপনার গাছের মধ্যে আক্রমণ করতে পারবে না। তো ভিউয়ার্স, আরও একটি কথা বলবো, আপনি যদি কুমড়া চাষ করে থাকেন অবশ্যই ভালোভাবে গাছের গোড়ায় পানি রাখতে হবে। যদি আপনি গাছের গোড়ায় পানি না রেখে চাষ করে থাকেন তাহলে কী হবে, গাছগুলো কুকড়িয়ে যাবে, তারপরে গাছের মধ্যে ফলন আসলেও ফলনগুলো শুকিয়ে ঝরে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমার এই গাছগুলোর গোড়ার মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি রয়েছে। এতে করে আমার যতগুলো ফলন আসতেছে সবগুলো ফলন টিকে যাচ্ছে। তো বেশিরভাগ ফলন নষ্ট হয় পানির অভাবে, এতে করে ফলনগুলো ঝরে যায় এবং নষ্ট হয়ে যায়। তো আপনাদেরকে বলবো, আর বিশেষ করে কুমড়ার একটি রোগ হচ্ছে কুমড়া ফেটে যায়। তো এটার জন্য আপনারা কি করবেন, কুমড়া গাছে ভোরন ব্যবহার করবেন। আর গাছকে সুস্থ রাখার জন্য অবশ্যই অবশ্যই গাছের মধ্যে প্রতি সপ্তাহে কীটনাশক ব্যবহার করতে হবে, তা না হলে আপনার গাছগুলো ভাইরাসে আক্রান্ত হয়ে যাবে। তো আমি যে কীটনাশকগুলো ব্যবহার করি এটা হলো ইমিটাফ আর হচ্ছে হেরন, এই দুইটাকে আমি প্রতি সপ্তাহে এক পিস করে ব্যবহার করি। তো কুমড়া চাষ সম্পর্কে আরও তথ্য জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন।